বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? গতদিন আমি দেখিয়েছিলাম গ্র্যানি স্কোয়ারগুলো কিভাবে করে নিতে হবে, আর আজকে আমি দেখাবো গ্র্যানি স্কোয়ার করার পর আমরা গ্র্যানি স্কোয়ারগুলো কিভাবে জয়েন করব। তো এই গ্র্যানি স্কোয়ারে আমি হচ্ছে তিনটা কালার ইউজ করেছি। আমার কাছে যে কালারগুলো ছিল আমি সেখান থেকে মাঝখানেরটা হচ্ছে অ্যাশ কালার দিয়েছিলাম, আর হলুদ আর সাদা দিয়ে করেছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে করে নিতে পারবেন। তো আমি এতদিন আসলে খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে অনেক দেরি হয়ে গেছে এটা আমার আপলোড করতে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি এখন একটা নট করে নিলাম সুতাটাতে নিয়ে। এখন আমি হচ্ছে এখানে যে স্কোয়ার স্কোয়ারটা করেছি, স্কোয়ারের যে হচ্ছে কর্নার আছে, আমি কর্নার থেকে ওই পাশ থেকে ওই ওইটার সাথে আমি জয়েন করে নিব। তো আমি কর্নারের একটা চেনের মধ্যে দিয়ে সুতাটাকে কাঁটাটাকে ঢুকিয়ে নিলাম। দেন হচ্ছে এ পাশের একটা চেন থেকে ঢুকিয়ে নিব। দেন আমি হচ্ছে সুতাটাকে টেনে দুইটা সুতা দিয়ে বের করে নিব। এখন আমি একটা চেন করে নিলাম, নিয়ে আমি সুতাটাকে এখানে জয়েন করে নিলাম। নিয়ে এখন আমি এখানে জয়েন করব, পুরো এই পাশ থেকে ও পাশে জোড়াটা দিয়ে নিব। তো আমি এই যে দুইটা আমাদের চেন থাকে না, দুইটা থেকে একটা করে নিতে হবে। একটা চেন এ পাশ থেকে একটা চেন আর ওই পাশ থেকে, মানে মাঝখান চেনের মাঝখান থেকে কাঁটাটাকে দিয়ে সুতাটাকে টেনে বের করতে হবে। তো প্রথমে আমি ডান হাতের চেনের মাঝখান দিয়ে কাঁটাটাকে দিব, দেন হচ্ছে বাম হাতেরটা দিয়ে তারপর আমি দুইটা থেকে এভাবে সুতাটাকে টেনে বের করে নিব। এভাবে করে আমি প্রত্যেকটা ঘরে ঘরে এপাশে একটা স্টিচ আর ওই পাশে একটা স্টিচ মিলে আমি সুতাটাকে এভাবে গ্র্যানি স্কোয়ার দুইটা একসাথে জোড়া দিয়ে নিব। তো এই যে এভাবে জয়েন করার পর মনে হবে যে উপর থেকে একটা চেইন করা হয়েছে, ঠিক এরকম দেখতে হবে। তো আমি এভাবেই প্রত্যেকটা গ্র্যানি স্কোয়ার একটা একটা করে জুড়ে নিব। এটা যদি প্রত্যেকটা স্টিচে ঠিক থাকে তাহলে লাস্টের লাইনের একদম লাস্টে যে চেইনটা আছে কর্নারে, ওই চেনের সাথেই কিন্তু মিলে যাবে। আর যদি স্টিচে ভুল হয়, মানে এদিক থেকে একটা বা ওদিকে দুই নাম্বারটা চলে যায় তাহলে কিন্তু স্টিচে ভুল হয়ে যাবে, তখন একদম সমান সমান হবে না, মানে আপনার হচ্ছে লাস্টে যে চেইনটা আছে ওইটা পর্যন্ত আসবে না। তো আমি এখানে দুইটা চেইন করে কেটে নিব, কারণ হচ্ছে একটা চেইন করলে অনেক সময় খুলে যায়, খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দুইটা চেইন করলে আর খুলবে না গিটটা। তো আমি দুইটা চেইন গিট করে নিলাম। তো এভাবে আমি সুতোটাকে কেটে ফেললাম। এখন এখন যে গ্র্যানি স্কোয়ার দুইটা একসাথে জোড়া দিয়েছি, এভাবে করে আমি প্রত্যেকটা গ্র্যানি স্কোয়ার একটা একটা করে জোড়া দিয়ে নিব। তো আমি যে কোনো এক সাইডে এভাবে করে প্রত্যেকটা গ্র্যানি স্কোয়ার একটা একটা করে জয়েন করবো এখন। তো এই যে আমি আবার সেমভাবে আগের মতোই আমি এই কর্নারের প্রথম চেন আর ওই ওইটার ওই গ্র্যানি স্কোয়ারের প্রথম চেন, মানে দুইটা গ্র্যানি স্কোয়ারের প্রথম কর্নারে যে চেনটা হয় ওই চেনের মাঝখান থেকে আমি সুতাটা জয়েন করে নিলাম। দেন হচ্ছে পরের স্টিচ থেকে এভাবে প্রত্যেকটা চেনের মাঝখান থেকে আমি একটা একটা করে চেন করে নিব এভাবে। তাহলে দেখা যাচ্ছে কি অনেক সুন্দরভাবে জয়েনটা হবে। আর এটা হচ্ছে ভিতর নিচ দিয়ে একদম সমান থাকবে, যার কারণে বাচ্চারা পরলেও বাচ্চাদের গায়ের সাথে লাগবে না, মানে প্রবলেম হবে না কোনো। তো সেজন্য এভাবে করা। তো এই যে আমার যতগুলো গ্র্যানি স্কোয়ার ছিল আমি সব কয়টা জয়েন করে নিয়েছি। তো আমি টোটাল হচ্ছে দুই চার ছয় আটটা আটটা গ্র্যানি স্কোয়ার জয়েন করেছি। তো পিছনে চারটা, সামনে চারটা। তো আমি এখন এই গ্র্যানি স্কোয়ারগুলোর উপর সাইড থেকে নিচে আর নিচের সাইড থেকে থেকে কিছু কাজ করব। তো আমি প্রথমে হচ্ছে একটা স্লিপ not করে নিচ্ছি। এখন আমি হচ্ছে সুতার কর্নার, গ্র্যানি স্কোয়ারের যে কর্নারটা আছে কর্নারের মাঝখানে দুইটা যে চেইন নেওয়া আছে ওই চেনের ভিতর থেকে আমি ওই কর্নার থেকে যে স্পেসটা আছে ফাঁকা জায়গা ওখান থেকে আমি সুতাটাকে জয়েন করে চেইন করে নিব। তো আমি কর্নারে একটা চেইন করে নেওয়ার পর প্রত্যেকটা চেনের মধ্যে দিয়ে আমি একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। তো আমি প্রথমেই ফাঁকা জায়গাতে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। দেন পরের যে চেন আছে চেনের ভিতর থেকে আমি একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। তো প্রত্যেকটা চেনের ভিতর থেকে একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করে যাব। পুরো লাইনটা কমপ্লিট করব আমি এভাবে।
তো এভাবে সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর যে প্রথম গ্র্যানি স্কোয়ার শেষে যে কর্নারটা আছে আমি কর্নারে একটা সিঙ্গেল ক্রোশেট করব। দেন যেখানে জয়েন করেছিলাম মাঝখানটাতে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আর এপাশের গ্র্যানি স্কোয়ারের কর্নারে একটা সিঙ্গেল ক্রোশেট করব। দেন আবার প্রত্যেকটা চেনের ভিতর থেকে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই একইভাবে পুরো লাইনটা কমপ্লিট করতে হবে। তো এখন আমি সেমভাবে পুরো লাইনটা কমপ্লিট করে নেব। তো এই যে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন হচ্ছে আমি কর্নারের ভিতর দুইটা সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, তো একটা চেন করে আমি আরও দুইটা সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি, যার কারণে হচ্ছে কর্নারটা কর্নারের মতোই লাগবে। তো আমি তারপর আমি প্রত্যেকটা চেনের ভিতরে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিব। এভাবে করে আমি কর্নারে গিয়ে আবার সেমভাবে কর্নারের মধ্যে দুইটা সিঙ্গেল ক্রোশেট, দুইটা একটা চেন আর দুইটা সিঙ্গেল ক্রোশেট করব আবার করে। তারপর আমি হচ্ছে পুরো ঘুরে যাব, মানে হচ্ছে আমার যে চারটা লাইন থাকছে, দুইটা লম্বা আর দুইটা আড়ে, তো আমি চারটা লাইনেই এভাবে সেমভাবে সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো এই যে আমি হচ্ছে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন কর্নারে দুইটা সিঙ্গেল ক্রোশেট করে একটা চেন করার পর আমি প্রথম সিঙ্গেল ক্রোশেটের সাথে স্লিপ স্টিচ করে সুতাটাকে জয়েন করে নিচ্ছি। এখন আমি দুইটা চেন করে সুতাটাকে কেটে নিব। তো এই যে আমার পুরো গ্রানি স্কোয়ার যে আটটা জোড়া দিয়েছিলাম আমি সবগুলা আমার জয়েন করে নেওয়ার পর আমি পুরো রাউন্ড করে একবারে সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। দেন আমি এভাবে দুইটা করে এদিক থেকে দুইটা ওদিক থেকে দুইটা করে একটা ভাঁজ করে নিব, একটা বডি শেপ দিয়ে নিব। দেন হচ্ছে আমি এখানে সামনের অংশে আর পিছনের অংশে উপর সাইডে কিছু কাজ করব। তো ত্রিভুজ আকারে যে কাজটা আছে ওইটাই করব। এটা হচ্ছে গ্রানি স্কোয়ারগুলো জয়েন করে নিয়েছি। এখন আমি এই যে এই সাইডে ডান সাইডে যে দুইটা আছে গ্রানি স্কোয়ার, এই দুইটা মিলে একটা ত্রিভুজ আকারে একটা কাজ করব। দেন হচ্ছে বাম সাইডের দুইটা মিলে একটা করব। এভাবে করে আমি কাজটা কমপ্লিট করব। তো এই যে এখন আমার হাফ বডিটা আমি প্রায় হচ্ছে এগারো ইঞ্চির মতো হয়েছে, মানে দুই সাইড মিলে প্রায় বাইশ ইঞ্চির মতো। তো আপনাদের যদি মানে একটু বাইশ ইঞ্চি থেকে কম লাগে তাহলে আপনারা আমি যেখানে হচ্ছে হলুদ লাইন দুইটা করেছি একটা করতে পারেন, আর যদি একটু বড় লাগে তাহলে হলুদ লাইনটা হচ্ছে তিনটাও করতে পারেন, বা গ্রানি স্কোয়ার একটা দুইটা কম নিতে পারেন, এরকম করে করা যায়। একটা কম নিলেও হয়, আপনাদের যতটুকু মাপ লাগবে ততটুকু এইভাবে মাপ নিয়ে করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ বাকি কাজটা দেখিয়ে দিব। তো সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।